আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, আপনাদের সামনে আজকে সাত সাতটি গাড়ি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, জাপান। এর মধ্যে কোনটা কত সিসি, কয়ের মডেল, কার কোন দাম, সবগুলো আমি বলে দেবো। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গত তেজি ভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো আজকে সীমিত কম দাম অফার চলছে। এখন মানুষের অভাব, সেকেন্ড হ্যান্ড গাড়ি আর খুব একটা নেয় না, তার মধ্যে মাল এটা এসে গেছে করা মাল। এটা সোজা এটা সোজা করে দেন, এদেরই তো দরকার, সেটাই বড় কথা দাদা। এদের এদিকে দিয়ে দেন। হ্যাঁ, তাহলে আজকে জাপান দিয়ে আটটা গাড়ি হয়ে গেল। হ্যাঁ, এখন কার কুন্ডের লাইফ বেঁচে কুচে এটাই করবি নাকি? তাহলে প্রথম থেকে শুরু করা হোক নাকি? দেন গুরু দেন এটা। হ্যাঁ, এটা সিসি কত গাড়ির?
পঞ্চাশ।
পঞ্চাশ সিসি না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। গাড়ির নামটা কি আছে জানি?
বেনেল্লি জাপান।
বেনেলি জাপান গাড়ি, সমস্যা টেনশন নাই। এই গাড়ি আজকে কিনে নিলাম, বুঝছেন, বেনেলি। যাই হোক, এখন এই বেনেলি অনেক লোক চায় ইয়া করে, সমস্যা। নাম্বারটা কোথাকার ছিল গুরু?
বগুড়া, বগুড়া।
আচ্ছা, ফুল টাকা। যাই হোক, এর বিজনেস আজকে রেট হবে না, একটা সিস্টেম করে দেবো, গাড়ি কিনে নেবো এটা, বুঝছেন, আনতে কিনে নেবো। যাই হোক, এর হুন্ডা কাপ এক্সেল কোম্পানির গাড়ি, এটা কিন্তু কাগজপত্র এটি আছে। হ্যাঁ, এটা হলে রাজ মেট্রো, এটা কিন্তু ওয়াকশন লয়, এটা কোম্পানির ছাড়পত্র এ টু জেড। এর আগে দাম মেলা হচ্ছিল এক লাখ বিশ তিরিশ চল্লিশ, কিন্তু আমি স্যারের চাওয়া দেড় লাখ, সম্মানী কম বাড়া থাকবে, যার লাগবে তারই দরকার, সবজি কল ভিডিও করে লাভ নেই, বুঝছো? যাই হোক, হে স্যাংরা দেখো সিডিআইটি কম দাম, বুঝছো? এটা কিন্তু নব্বই সালের গাড়ি, মাত্র ষাট হাজার।
হ্যাঁ, ও এটা অষ্টানব্বই মডেল মামা। যাক, এটা অষ্টানব্বই মডেল, মাত্র সত্তর হাজার। আর এর ধীরে দেখে পারছেন নব্বই সালের গাড়ি মাত্র ষাট হাজার। এটি আসেন দুই হাজার পাঁচের মাল, চাওয়া দাম এখন চারশো না এক লাখ ষাট বললাম, সব বাদ, মাত্র এক লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আপনি দাম সাবেকে কিনলেন। আবার বলছি চাওয়া দাম এক লাখ ষাট, দুই হাজার পাঁচের নিউ মডেল, বুঝছেন? চলে যাক এবার পাকিস্তান যাবো। পাকিস্তানে এদের পাকিস্তান পাকা মার্কা ডিজিটাল স্মার্ট কার্ড, বুঝছেন? নওগাঁয়ের নাম্বার। এটা আগে মেলা পঁচাত্তর শেখ, একদম মাত্র পঁয়ষট্টি হাজার, বুঝছেন মামা? আচ্ছা, ওটাও গেল চার গিয়ার সুপার কাপ, খালি কয়েকটা গাড়ি দিয়ে দেখলে চার গিয়ার, বুঝছেন মামা? দেখ ওয়াকশনের ছবি ভোটার কার্ড দুই মালিকের দিয়ে দেবো। এটা মাত্র চাওয়ার দাম পুষ্প সাথে সাথে করতে আসবে, বুঝছেন? এটা লেখনাই নামলের থেকে ওই তিন দিন ঘুরে নেবে যাচ্ছে, আর বৌসল বলে স্কুলে দেওয়া পেতে না, কান দেখা দেওয়া থাকতে আরো কয়েকদিন, বুঝছো? দেখ চাওয়া পুষ্পানো কম বাড়া হবে, দাম হচ্ছে তেতাল্লিশ হাজার, আমি পঁয়তাল্লিশ সহ কক্সবাজার দিবে পুষ্পান্ন, বুঝছেন মামা? এই ব্যাগ যাই হোক, এদের জাপান সেভেন্টি, বুঝছেন? খালি গাড়া সেভেন্টি দাও, সেভেন্টি দাও, এর দাম তাহলে ছত্রিশ চৌত্রিশ বলছে। যাই হোক, আজকে একদম সীমিত, বুঝছেন? মাত্র তিরিশ হাজার, খালি মাত্র তিরিশ হাজার টাকার দাম। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সের নাম্বার আছে। যাই হোক, নাম্বার গুলো কোথাকার বলার দরকার আছে নাকি? এদের সেভেন্টি মাত্র তিরিশ হাজার, নাম্বার করলে বগুড়ার। এদের হুন্ডা জাপান, এটা ওয়াকশনের ছবি, ভোটার কার্ড, এভরিথিং। দুই নম্বর হলে পাঁচ লাখ টাকা পুরস্কার, যেনারা নেবেন টেনশন করার দরকার নেই। যাই হোক, নওগাঁও পাকিস্তান, এ দেখতে পারে ফুল টাকা, বুঝছেন? সতেরো থেকে সাতাশ সাল, সতেরো থেকে সাতাশ সাল কাগজ। স্যার আপনি কি এটা কভার আনছিলেন, লাগাছিলেন?
খুঁজে যায়নি।
এনে ছবি খুঁজে পাননি?
আমি জ্ঞান না না প্রশান্তের বাপ লেয়ালো।
কারণ ও প্রসাদের বাপ নিয়ে আসলে দুটো আবার টাকাও দিয়ে আসছে পাই। যাই হোক, এর বাইশ ক্যারেটের সেনা, সেনা মানে সোনা, বুঝছেন? তাহলে একবারে মাল সামানা আছে, এখন এক লাখ তিরিশ হলে আপনারা গাড়িটা নিয়ে দেন মামা। আবার করছি, খালি মাত্র এক লাখ তিরিশ হাজারের গাড়িটা কিনে নেবেন তো, আর দর দামের সুযোগ নাই, লাভ লয় দুই ভাই। এটা আবার আছে অষ্টানব্বই মডেল, ইয়ে ঢাকা, মাত্র ষাট হাজার, নব্বই সালের গাড়ি, বুঝছেন? যা আছে অরিজিনাল, এই যা আছে কাছে তাই যাবি সাথে, বুঝছেন মামা? এই দেখেন, এটা হলে রাজশাহীর অষ্টানব্বই নাম্বার মামা, মাত্র সত্তর হাজার। তারপরেও আসলে কমিশন ছাড় অনেক কিছু থাকে আবুল মামার কাছে, বুঝছো? যাই হোক, এদের রাজশাহীর নাম্বার, গাড়ির কাগজপত্র আগুন বরাবর। আর যেটা আমি ব্যবহার করতে মামা, এখন ছাড়বো কিছু, আমি চার চাকা কিনছি, প্রাইভেট কিনছি, বুঝছেন মামা? একবারে অরিজিনাল মাল, খাসির করলে মিটার টিটার সাউন্ড ঠোকা দেবেন আর স্টার্ট করে, এনে গাড়ি স্টার্ট করে দেখায় তো, হ্যাঁ এনে স্টার্ট করে দেখায়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখালে ভাল লাগবে। এ ঠোকা জিনিসটা এটা তো সিধাই করছি আমি মামা, একবারে সিধাই করছি। মানে মামা এক এক লাখ পঁয়ষট্টি লয়, দেড় লাখ লয়, এখন ঘরে কিছু কম বাড়া করে ছাড়বে, এক লাখ তিরিশ কয়। আমার এক কংপুরের বাড়ি, তাহলে চলাই শখ তো এখন ছাড়বো, বুঝছেন?
সব অরিজিনাল, কোনো কিছু ডুপ্লিকেট না।
এখন দেড় লাখ। হ্যাঁ এ দেখেন, এদের বেনিনি খালি স্যালেন্ডার করলে সাতকারি আছে, অরিজিনাল সাতকারি দিলে বেনিনি, এখন সাইড কর পাওয়া যাচ্ছে না তার না।
জাপান কারণ চেহারা অরিজিনাল সিস্টেম এটা, মডেল এটা।
হ্যাঁ, এটা মডেলিং সিস্টেম। এখন শোনেন, ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, যাই কিনবেন আমার সাথে যোগাযোগ করেন। এই গাড়ি আর ঘুরে দেবেন না, আজকে মনে হয় কিনে নেবো, বুঝছেন? দেখ অনেক কথাই বললাম। এই স্টার্ট করে সাউন্ড দেখার লাগে পরে আর স্যান্ডেল হ্যাঁ পাও ছুলেও কিন্তু এটা এই ঘটনা হয়, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আরে মামা মাথায় নষ্ট মামা, ফাইন আছে মামা। হ্যাঁ হ্যাঁ, যা আছে কাছে তাই গাড়ির সাথে সুন্দর, এর শর্ম। হ্যাঁ এটা বন্ধ করে দিলাম মামা। দেখ অনেক কথাই বললাম, কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমা করে দেন বাবজান। মামা অনেক লোকে বলে বেনিনি পাওয়া যায়, আরে পাওয়া যায় সেটা তো নয়। এখন যা কাছে আছে এই অবস্থায় সব মাল অরিজিনাল। যাই হোক, যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর কথা না বলে আবার বলছি, আজকে সীমিত কম দাম অফার চলছে। তার কারণ এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি ম্যাচের একা হয়ে গেছে, বুঝছেন? খালি নতুন নতুন আপডেট এদের সেদে ভার্সন টু ভি থ্রি, মানে কি করতে ঠিক নাই, বুঝছেন? যাই হোক, আর কথা না বলে যার গাড়ির দরকার সরাসরি আইলে খুশি হয়, না হলে ছবি দিবেন ভোটার আইডি কার্ড, তিন ভাগের এক ভাগ বায়না, তাও যদি না পারেন পাঁচ পাঁচ অ্যাকাউন্ট আমি আবুল মামা দায় দায়িত্ব বহন করি। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লই না। ভালোবাসার সম্পর্ক, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।